বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষায় ডিজিটাল ফলাফল চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমান ডিজিটাল যুগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অভ্যন্তরীণ সকল পরীক্ষার ফলাফল স্বয়ংক্রিয়ভাবে প্রসেস করতে সর্বশেষ নির্দেশনা অনুযায়ী তৈরি করা হয়েছে ডাইনামিক এক্সেল প্রজেক্ট দু হাজার চব্বিশ। আমি এই আজকে ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে প্রথম ও তৃতীয় শ্রেণীর ফলাফল কীভাবে একটি ডাইনামিক এক্সেল প্রজেক্ট ফাইলের মাধ্যমে অতি অল্প সময়ে তৈরি করা যাবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ডিয়ার ভিউয়ার্স, আমার কাছ থেকে আপনারা যারা একটি ফাইল নেবেন, এই ফাইলটি একটি জিপ ফাইল দেওয়া হবে। জিপ ফাইলটি ডাউনলোড করার পর ঠিক এরকম একটি জিপ ফাইল পাবেন। এই জিপ ফাইলটি আপনারা যখন আনজিপ করবেন অথবা এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে যখন ওকেতে ক্লিক করবেন, তখন ঠিক এরকম একটি জিপ ফাইল মানে আনজিপকৃত একটা ফোল্ডার তৈরি হবে। এই ফোল্ডারটির উপর মাউসের রাইট বাটন ক্লিক করলে বা ডাবল ক্লিক করলে আপনারা ঠিক এরকম অনেকগুলো এক্সেল শ্রেণীভিত্তিক এক্সেল ফাইল পাবেন। তো আমি আজকে ক্লাস ওয়ান ও ক্লাস টু এই দুইটা শ্রেণীর ফলাফল কীভাবে প্রস্তুত করবেন এই প্রজেক্টের মাধ্যমে তা আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমি ক্লাস ওয়ান যে ফাইলটি ডাবল ক্লিক করি। আর ফাইলগুলো ওপেন করার জন্য আপনার কম্পিউটারে অবশ্যই অফিস দুই হাজার ষোলো, অফিস দুই হাজার উনিশ অথবা একুশ অর্থাৎ আপডেট অফিস প্রোগ্রাম থাকতে হবে এবং নিকুশ ব্যান্ড ফন্ট ও সুতন্যাম যে ফন্ট অথবা টাইমস নিউ রোমান এই ফন্টগুলো আপনার থাকতে হবে। আর ফাইলটি একটু ভারী টাইপের, এই জন্য ফাইলটি ওপেন হতে কমপক্ষে এক মিনিট বা ন্যূনতম চল্লিশ সেকেন্ড সময় লাগে। তাই আপনারা অপেক্ষা করুন যতক্ষণ পর্যন্ত আপনার মাউস পয়েন্টারটি আপনার কমপক্ষে মানে প্লাস চিহ্ন না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। প্রিয় শিক্ষকমণ্ডলী, ফাইলটি ইতিমধ্যে ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে ঠিক প্রত্যেকটা ক্লাসে ওপেন হওয়ার ঠিক এরকম একটিও হোম পেজ পাবেন ওয়ান এবং ক্লাস টু এর ক্ষেত্রে। এক্ষেত্রে সর্বপ্রথম আমরা যে কাজটি করব, শাখা আমরা এখান থেকে শাখা যদি প্রয়োজন হয় তো শাখাগুলো আমরা এডিট করে নেব। এখানে শাখা এডিট করতে পারবেন না। এখানে হচ্ছে কি শুধু আপনার শাখা এডিট করার জন্য নিচে এডিট করতে হবে। এখান থেকে এই জায়গায় ইউনিট করে টাইপ করে দিতে পারবে। আর এখানে যে শাখা আর এখানে শিক্ষার্থী তথ্য আছে, এগুলো যখন শিক্ষার্থী ডাটাবেস আপনারা এডিট করবেন তখন অটোমেটিক এখানে ইনফরমেশনগুলো অটো স্বয়ংক্রিয়ভাবে আপডেট হবে। তো ডিয়ার ভিউয়ার্স, সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, তারপর শিক্ষার্থী ডাটাবেস এন্ট্রি। শিক্ষার্থী ডাটাবেস এন্ট্রি কীভাবে করতে হয় আমি ইতিমধ্যে যে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর প্রজেক্ট ফাইলে অলরেডি দেখেছি, তবু আমি দ্রুত কিছু কিছু অংশ আমি দ্রুত দেখিয়ে দিচ্ছি। এটা এখানে এক নং কলামে কিছু লিখতে হবে না, দুই নং কলামে শ্রেণী পূর্বে দেওয়া থাকবে। শুধু শাখার ক্ষেত্রে এখানে ড্রপডাউন লিস্ট থেকে আপনার শাখা সিলেক্ট করে দিবেন।
যার যে শাখা শাখাটি এখানে সিলেক্ট করে দেবেন ড্রপডাউন লিস্ট থেকে। আর রোল নং এখানে রোল নং দিবেন, তারপরে শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, বাড়ির নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, তারপর আছে লিঙ্গ, লিঙ্গ এখান থেকে ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করবেন। ছাত্র হলে এম আর ছাত্র হলে এফ সিলেক্ট করবেন। আর ধর্ম হচ্ছে ছাত্র হলে ধর্ম হচ্ছে ইসলাম হলে আই, হিন্দু হলে এইচ, বৌদ্ধ হলে বি, খ্রিস্টান হলে কে সিলেক্ট করবেন। তারপরে এখানে আছে শিক্ষার্থীর জন্য জন্ম নিবন্ধন নম্বর, শিক্ষার্থীর জন্ম তারিখ, তারপরে পিতার মোবাইল নাম্বার, মাতার মোবাইল নাম্বার, পিতার এনআইডি, মাতার এনআইডি, শিক্ষার্থীর ইউনিক আইডি যদি থাকে দিবেন, না থাকলে ব্ল্যাঙ্ক রাখবেন। তো এগুলো এখানে যেহেতু এই ফন্টটা হচ্ছে, এই ভার্সনটি হচ্ছে প্রজেক্ট ফাইলটি হচ্ছে শুধু এমজি ফন্ট, অর্থাৎ বিজয় ক্লাসিক এখানে টাইপ করতে হবে। বিজয় ক্লাসিক আপনারা এখান থেকে বিজয় কিবোর্ড থেকে বিজয় ক্লাসিক সিলেক্ট করে এখান থেকে টাইপ করতে পারবেন। তো আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা এখানে টাইপ করার সময় কখনো যদি আপনার ভুল হয়ে যায় তাহলে কখনোই আপনারা কাট করবেন না, যে কন্ট্রোল প্লাস বা এই কাট অথবা কন্ট্রোল প্লাস এক ধরে কাট করবেন না। যদি কাট করেন ফাইলের লিঙ্ক নষ্ট হয়ে যাবে, পরবর্তী সময় আপনারা কাজ ফাইলের থেকে ফলাফল ভুল পাবেন। তাই কখনো ভুল হলে এই ভুলের জন্য আপনারা সিলেক্ট করে কাট করবেন না। যদি আপনার প্রয়োজন হয় যে এক রুলের ছাত্র তথ্যটি আমরা এক রুল নিচে নিয়ে আসবো, তাহলে কন্ট্রোল প্লাস সি কপি করে আপনার এক রুল নিচে নিচে সেলটি আপনি সিলেক্ট সিলেক্ট করে তখন মাউসের রাইট বাটন ক্লিক করে ওয়ান টু থ্রি এটি হচ্ছে value paste, special value paste করে আমরা অন্য জায়গায় নিয়ে যেতে পারবো এবং আগের তথ্যটি আমরা ডিলিট করে দিব। ঠিক এভাবে তথ্য আমরা এক জায়গা থেকে আরেক জায়গা, এক রো থেকে আরেক রোতে ট্রান্সফার করতে পারবো। আশা করি এটা সহজে বুঝতে পারছেন। আমরা কন্ট্রোল প্লাস জেড আমি আগের জায়গায় নিয়ে নিয়ে যাই। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন তারিখ লিখবো, তারিখ লেখার পরপরই এখানে শিক্ষার্থী মোট বর্তমান বয়স এবং জন্ম তারিখ কোথায় অটোমেটিক লেখা আসবে। আর তারিখ লেখার ক্ষেত্রে আপনার অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে যে আপনার কম্পিউটার ডেট সেটিংটা করে নিতে হবে। আর ডেট সেটিং আমি তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর প্রজেক্ট পেলে দেখেছি কীভাবে ডেট সেটিং করতে হয়, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আর এখানে আরেকটি বাটন হচ্ছে প্রোফাইল। প্রোফাইল বাটনও কীভাবে আপনি স্কুল নামটা নিয়ে আসবেন, এখানে বিদ্যালয়ের নাম, বিদ্যালয় ইএস নাম, ইএন নাম্বার বা এমএস কোড লিখলে আপনার বিদ্যালয়টি অটোমেটিক এখানে স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। তারপর এখানে নিচের দিকে যত নীল ফন্টের লেখাগুলো আছে এবং এদিকে যত নীল ফন্টের লেখা লেখাগুলো আছে এগুলো আপনার প্রতিষ্ঠানের মতো করে পরিবর্তন করে দিবেন, করে সেভ করে সেভ করবেন। সেভ করার সময় ঠিক সেভ করার সময় ঠিক এরকম একটি নোটিফিকেশন আসলে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে বিশ ত্রিশ সেকেন্ড ওয়েট করবেন, ওয়েট করলে আপনার ফাইলটি সেভ হয়ে যাবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনার পয়েন্টারটি প্লাস চিহ্ন ধারণ করেন না করবে ততক্ষণ বুঝতে হবে যে আপনার ফাইলটি সেভ হয়ে নাই। প্লাস চিহ্ন ধারণ করলে পয়েন্টারটি তখন আপনার ফাইলটি সেভ হয়েছে ধরে নেবেন।
হোম বাটনে ক্লিক করে হোম পেজে চলে যায়। এখন দেখুন যে কি কি তথ্য আছে এখানে। প্রত্যেকটা বাটনের বর্ণনা আমি সংক্ষিপ্তভাবে দিয়ে দিচ্ছি। যে মাসিক উপস্থিতি রেজিস্টার, এই বাটনে ক্লিক করে শিক্ষার্থী উপস্থিতি রেজিস্টার দিবেন। এখানে প্রথমে কার্যদিন, মাস ভিত্তিক কার্যদিন এখানে আগে টাইপ করে দিয়ে সেভ করে দিবেন। সেভ করার পর প্রত্যেক শিক্ষার্থীর কোন মাসে কতদিন আসছে তার মোট উপস্থিতি সংখ্যা এখানে দিয়ে দিবেন। তারপরে পার্সেন্টটা অটোমেটিক চলে আসবে। এখন আছে জরিপ তথ্য, এই বাটনে ক্লিক করে দেখবেন তো জরিপ তথ্য অটোমেটিক এখানে শো করবে, বয়সভিত্তিক তথ্য পাওয়া যাবে। তারপর আছে, এরপরে আসি ছাড়পত্র প্রশংসাপত্র। তাহলে এই এই বাটনের পরিচয় বা কার্যাবলী বোঝানোর আগে আমি চলে যাচ্ছি পিআইএনটি প্রত্যেক বিষয়ে। তো এবছর আমরা করতে হবে কি, আগে তো মার্ক এন্ট্রি নাই, এখানে বাংলা, এখানে কয়েকটি বিষয় আছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ধর্মনৈতিক শিক্ষা, সামাজিক বিজ্ঞান, শারীরিক ও মানসিক স্বাস্থ্য, শিল্পকলা, এই বিষয়গুলোর আমরা পিআই এন্ট্রি করতে হবে। পিআই এন্ট্রি করার জন্য প্রত্যেক বিষয়ে যে এখানে পিআই আছে, পিআই বাটনে ক্লিক করলে আমরা পিআই লিস্টে চলে যাব। এখানে দেখুন এখানে পিআই আছে, বাংলা বিষয়ে বত্রিশটা পিআই আছে এবং এই পিআই এর উপরও কার্সর নিয়ে রাখলে এখানে দেখুন পিআই বর্ণনা চলে আসবে। প্রত্যেকটার উপর কার্সর রাখলে, পিআই এর উপর কার্সর রাখলে এখানে বর্ণনা চলে আসবে। আপনারা এই বর্ণনা অনুসরণ করে যদি এখানে এই ছাত্র যদি হয় ভালো হয়, মানে এক্সিলেন্ট হয়, মানে তিনটা ধাপ আছে, ক্যাটাগরি আছে এখানে, গুড, জিদা গুড, বিদা হচ্ছে ভেরি গুড, আর ইদা হচ্ছে এক্সিলেন্ট। তো আপনার যদি হয় মোটামুটি হয় গুড, আর খুব ভালো হয় ভেরি গুড, আর যদি উত্তম হয় তাহলে এক্সিলেন্ট দেবেন, চমৎকার যেটা হয় এটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করা খুব সহজ, ড্রপ ডাউন লিস্ট থেকে আমরা এবার সিলেক্ট করে নিতে পারবেন ড্রপ ডাউন লিস্ট থেকে। আবার যদি চান যে আমরা ডিলিট করে দেবো, সিলেক্ট করে আপনারা ডিলিট করে দেবেন, কিন্তু কাট করবেন না। ঠিক এইভাবে আমরা প্রত্যেকটা সেল ফিল আপ করে দেবো। খুব সোজা, মানে ড্রপ ডাউন লিস্ট থেকে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিলে চলবে। তো এভাবে সিলেক্ট করার পর প্রত্যেক ছাত্র সিলেক্ট করার পর এবারে প্রত্যেকটা বিষয়ের পিআইগুলো এন্ট্রি করবেন। প্রত্যেকটা বিষয়ের পিআই এন্ট্রি করার পর ঠিক এভাবে সেমভাবেই প্রত্যেকটা বিষয়ের পিআইগুলো আপনারা এন্ট্রি করে নেবেন। এখানে ছাত্র একজন শিক্ষার্থী আছে, এই জন্য একজন শিক্ষার্থীর নাম চলে আসে। যদি আর একজন আরও তথ্য আসে তাহলে অটোমেটিক এখানে চলে আসবে এবং প্রত্যেকে পিআই যে আপনার মাত্রাগুলো ফিল আপ করে নেবেন। অর্থাৎ এখানে যে লেখা আছে শারীরিক ও মানসিক সুস্থতার জন্য স্বাস্থ্যবিধি মেনে চলতে পারছে, যদি সে ভালোভাবে পারে তাহলে ভেরি গুড, আর মোটামুটি পারলে হচ্ছে গুড, আর সবচেয়ে বেশি ভালো পারলে উক্ত পিআই ভালো অবস্থা বলে এক্সেলেন্ট দিবেন। ঠিক এভাবে দেওয়ার পর দেওয়ার পর আপনার একটা রিপোর্ট কার্ড তৈরি করতে হবে। এখানে আছে বার্ষিক মূল্যায়নে বিষয়ভিত্তিক পারদর্শিতার মাত্রা ও শ্রেণী শিক্ষকের মন্তব্য। এখানে দেখুন আবার একটা শ্রেণী শিক্ষকের মন্তব্য দিতে হবে। এখানে মন্তব্যটা হচ্ছে লাস্টের দিকে দিকে স্ক্রল বারে দশ চেপে ধরে লাস্টের দিকে আসবেন, এখানে শ্রেণী শিক্ষকের মন্তব্য আপনারা দিয়ে দিবেন। আমি একটি মন্তব্য বিদ্যালয়ের উপস্থিতি বৃদ্ধি করতে হবে একটা মন্তব্য দিয়েছি। আর এখানে যে বিভিন্ন বিষয়ের পারদর্শিতার সূচক, এই সূচকগুলো অটোমেটিক ক্যালকুলেশন হয়ে সিস্টেম সিস্টেম মতো এখানে অটোমেটিক চলে আসবে। তাই এই জন্য আপনাদের কোনো টেনশন করতে হবে না। এই প্রত্যেকটা পিআই পিআই এগুলি আপনারা এন্ট্রি করে দিবেন, তাহলে কাজ অত্যন্ত সুন্দর সম্পূর্ণ অটোমেটিকভাবে এগুলো কাউন্ট করবে। তারপর আসি রিপোর্ট কার্ড। দেখুন এই রিপোর্ট কার্ডে যখন আপনারা ক্লিক করবেন, এখানে হিসাব নিকাশ হয় স্বয়ংক্রিয়ভাবে এখানে একটা রিপোর্ট কার্ড তৈরি হবে। একজন শিক্ষার্থীর রিপোর্ট কার্ড দুই পৃষ্ঠার হবে, অর্থাৎ একটা পেজের উভয় পৃষ্ঠে প্রিন্ট করে নেবেন রিপোর্ট কার্ড। এখানে আমি পঞ্চাশ জন শিক্ষার্থীর জন্য রিপোর্ট কার্ড ক্রিয়েট করার জন্য একশোটা পেজ আছে, একশোটা পেজ অর্থাৎ দুই দুই পৃষ্ঠে নিয়ে একজন শিক্ষার্থীর রিপোর্ট কার্ড তৈরি হয়। তাই একশো পেজে মোট পঞ্চাশ জন শিক্ষার্থীর রিপোর্ট কার্ড এখানে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। আর পঞ্চাশের বেশি ছাত্রের জন্য এখানে কমিট নম্বর যে শুরু আছে এখানে একের জায়গাতে আমি একান্ন দিব, তাহলে একান্ন থেকে একশো জন মানে পরবর্তী পঞ্চাশ জন শিক্ষার্থীর রিপোর্ট কার্ড এখানে অটোমেটিক রেডি হয়ে যাবে। তারপর আসি যে প্রত্যয়নপত্র, এবারে ক্লিক করলে উক্ত শিক্ষার্থীর প্রত্যয়নপত্র এখান থেকে একটা রেডি হয়ে যাবে। এই প্রত্যয়নপত্রটা সাধারণত হচ্ছে কি যে হচ্ছে পরীক্ষার এই প্রত্যয়নপত্রের হচ্ছে শুধুমাত্র জন্ম সনদ সংশোধন অথবা সে স্কুলের ছাত্র অথবা বা অভিভাবক যদি সরকারি চাকরি করে তাহলে সরকারি প্রতিষ্ঠান অনেক সময় শিক্ষা সহায়ক ভাতার জন্য একটা প্রত্যয়নপত্র চেয়ে থাকে। ঠিক এরকম প্রত্যয়নপত্রটি এখানে কমিট উল্লেখ করলে এখানে অটোমেটিক প্রত্যয়নপত্রটি চলে আসবে এবং ইস্যু সাইটটি এখান থেকে দিয়ে দিতে হবে। এরপর আসি ছাড়পত্র বা প্রশংসাপত্র। ছাড়পত্র বা প্রশংসাপত্র প্রয়োজন হয় তাহলে এই বাটনে ক্লিক করে এখান থেকে খুব সুন্দর একটা ছাড়পত্র বা প্রশংসাপত্র দেওয়া যাবে। এখানে যদি প্রশংসাপত্র সিলেক্ট করি তাহলে প্রশংসাপত্র সিলেক্ট করব, আর যদি প্রত্যয়নপত্র চাই প্রত্যয়নপত্র সিলেক্ট করব। এখানে লক্ষণীয় যে বিদ্যালয়ের পরিধিকে ছাড়পত্র সংগ্রহ সিলেক্ট করলে এখানে বিদ্যালয়ের পরিধিকে কারণ বক্সটি অটোমেটিক চলে আসবে।
তারপর আসি মেধা পুরস্কার বিতরণ তালিকা। এ বাটনে ক্লিক করলে উক্ত ক্লাসে দশজন শিক্ষার্থী যে সবচেয়ে ভালো মার্ক পেয়েছে তাদের প্রথম দশজন শিক্ষার্থীর তালিকা এখানে অটোমেটিক চলে আসবে। এখানে ড্রপডাউন লিস্ট থেকে পরীক্ষা বিষয় সিলেক্ট করা যেতে পারে, কোন বা শাখাভিত্তিক চাইলে আমরা শাখাভিত্তিক সিলেক্ট করতে পারবো, আর যদি চাই যে সকল অল সিলেক্ট করে রাখবো তাহলে অল চলে আসবে। এরপর আসি শ্রেণী শিক্ষক ও বিশেষ শিক্ষকের তথ্য এন্ট্রি। এই বাটনে ক্লিক করে আপনারা শ্রেণী শিক্ষককে এখানে এবং বিশেষ শিক্ষকের তথ্য এখানে এন্ট্রি করে নেবেন। এখানে দেখুন প্রধান শিক্ষকের নাম, তারপরে এইভাবে দিবেন শ্রেণী শিক্ষকের নাম, আর এখানে আছে পদবি, আর এদিকে প্রত্যেকটা বিষয়ের শ্রেণী শিক্ষকের নাম, বিষয়ভিত্তিক শিক্ষকের নাম দিবেন। আর যদি কোনো বিষয়ের বিষয়ভিত্তিক শিক্ষকের একাধিক শিক্ষক হয় তাহলে একটা কমা দিয়ে পরবর্তী আরেকজন শিক্ষকের নাম লিখবেন, অর্থাৎ একের বেশি শিক্ষক হলে কোনো বিষয় তাহলে কমা দিয়ে পরপর বিশেষ শিক্ষকের নাম লিখবেন, আর এই কলামে পদবি লিখবেন। এরপর আসি বই বিতরণ রেজিস্টার। এই বাটনে ক্লিক করলে শিক্ষার্থীর যে পরবর্তী বছরে যে ক্লাসে যে উঠবে, যেমন ওয়ান যারা আছে পরবর্তী বছর টুতে উঠবে, এখানে টুতে একটা বই বিতরণ রেজিস্টার এখান থেকে অটোমেটিক এখানে প্রিন্ট করে নিতে পারবেন। এখানে শুধু পরীক্ষার শিরোনামটি এখানে সিলেক্ট করে রাখবেন, শিরোনামটি কোন পরীক্ষার, এখানে সকলেই মানে একসাথে ষান্মাসিক সামষ্টিক যারা সরকার সর্বশেষ আমাদেরকে দিয়েছে ওই মূল্যায়ন ওই সিস্টেম অনুযায়ী এখানে প্রজেক্ট ফাইলটা প্রস্তুত করা হয়েছে। তো এখানে শাখা ভিত্তিক বই বিতরণ তালিকা এখানে প্রিন্ট করা যাবে। যদি চাই যে সকল শাখা নিয়ে আমি তালিকাটা প্রিন্ট করবো তাহলে সকল শাখা সিলেক্ট করে রাখবেন। এরপর আসি রেজাল্ট ড্যাশবোর্ড। এই বাটনে ক্লিক করলে সুন্দর একটা ফলাফল বা সামারি একটা এক নজরে এখানে পাওয়া যাবে। এটা প্রিন্ট করলে আপনারা খুব সংক্ষেপে বলতে পারবেন যে কয়জন পরীক্ষা দিল, কয়জন পরীক্ষা দিইনি, বা পাশের হার, ফেলের হার এবং গ্রেড ভিত্তিক তথ্য বা বিষয়ভিত্তিক ফাঁস ফেলের তথ্য বা সামারি একটা অটোমেটিক পাওয়া যাবে। এরপর আসি উত্তীর্ণ শিক্ষার্থী তালিকা। এই বাটনে ক্লিক করলে যে আপনার উত্তীর্ণ শিক্ষার্থীর তালিকা এখান থেকে দেখতে পারবো কজন শিক্ষার্থী উত্তীর্ণ হলো। এখানে একসাথে একশো জন শিক্ষার্থীর একটা তালিকা প্রিন্ট করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা বেশি হলে এই যে ক্রমিক শুরুর জায়গায় আমরা এক এক থেকে একশো, তারপরে এক, একের পরে একশো এক দিব, তাহলে একশো এক থেকে দুইশো এভাবে তালিকা আমরা একশো একশো করে প্রত্যেক এবং সকল শিক্ষার্থী উত্তীর্ণ হলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারবো। এবার হচ্ছে অনুত্তীর্ণ শিক্ষার্থীর তালিকা। এটাও ঠিক সেমভাবেই আমরা যারা ফেল করেছে বা অনুত্তীর্ণ হয়েছে তাদের তালিকা এখান থেকে প্রিন্ট করে নিতে পারবো খুব সহজেই। তারপর আসি ষান্মাসিক বার্ষিক পরীক্ষার টেবুলেশন শিট। এই বাটনে ক্লিক করলে একটা আমরা ষান্মাসিক বা মানে যে টেবুলেশন শিটটা আমরা এখান থেকে প্রিন্ট করতে পারবো, সে কোন টেবিল সিট হচ্ছে বাংলা সে এক্সেলেন্ট পাইছে না ইংরেজি এক্সেলেন্ট পাইছে, মানে কোন অবস্থান আছে তার আমরা এটা এটা প্রিন্ট করে আমরা এটা চেক করে নিতে পারবো। আর এদিকে একটি বিষয় হচ্ছে যে হ্যাঁ মেধাক্রম এখানে নির্ণয় হবে। এখানে আরেকটি বিষয় হচ্ছে যে কত পার্সেন্ট উপস্থিত হলে শিক্ষার্থীকে উত্তীর্ণ দেখাতে চান, এখানে পার্সেন্ট দিয়ে দিবেন যে যদি এখানে গড় পার্সেন্ট যদি বারো মাসের তার উপস্থিতি যদি ফিফটি পার্সেন্ট নিচে হয় তাহলে তাকে ফেল দেখাবে, যদি ছাই দেয় আর চল্লিশ পার্সেন্ট দেয় তাহলে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত উপস্থিত থাকলেও তাকে পাস দেখাবে। আর এটা হচ্ছে কত বিষয় পর্যন্ত ফেল উত্তীর্ণ দেখাতে চান, এখানে যদি আমি দুই দিই তাহলে যারা দুই বেশি ফেল করেছে তারাও উত্তীর্ণ দেখাবে, যদি তিন দিই যারা তিন বেশি ফেল করেছে তাদেরকেও উত্তীর্ণ দেখাবে। তো কাজে আমি এখানে যেহেতু সকল বিষয় পাশ করলে পাস দিব, এই জন্য জিরো রাখবো। এই হোম বাটনে ক্লিক করে হোম পেজে চলে যাচ্ছি। এরপর আসি বার্ষিক মূল্যায়নে বিষয়ভিত্তিক, এটাতে বলছি একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা বার্ষিক মূল্যায়ন। এই বাটনে ক্লিক করলে একটা সুন্দর একটা ট্রান্সক্রিপ্ট, এটা আসলে সম্পূর্ণ এক্সট্রা তৈরি করা হয়েছে। যদি কারো প্রয়োজন মনে করেন এটা প্রিন্ট করতে পারেন, না হলে অযথা এটা প্রিন্ট করার প্রয়োজন নেই। এটা একসাথে পঁচিশ জন শিক্ষার্থীর এরকম একটা একাডেমিক ট্রান্সক্রিপ্ট প্রিন্ট করা যাবে। এটা আসলে আমাদের ম্যানুয়ালের বাইরে একটা অতিরিক্ত হিসেবে এই পেজটা ক্রিয়েট করা হয়েছে। এটা আসলে আপনাদের প্রয়োজন না, যদি কারো একান্ত প্রয়োজন মনে পড়েন তাহলে এটা প্রিন্ট করতে পারবেন। আর এখানে এক থেকে পঁচিশ জন শিক্ষার্থীর তথ্য একসাথে প্রিন্ট করা যাবে। আর এক থেকে পঁচিশের পরে আবার পঁচিশ টাকা ছাব্বিশ দিবেন, তারা ছাব্বিশ থেকে পঞ্চাশ, অর্থাৎ পঁচিশ পঁচিশ করে সকল শিক্ষার্থী তথ্য বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট এখান থেকে প্রিন্ট করা যাবে। এরপর আসি প্রকাশের জন্য সংক্ষিপ্ত ফলাফল। এই বাটনে ক্লিক করে প্রকাশের জন্য একটা সংক্ষিপ্ত তালিকা প্রিন্ট করতে পারবেন। এই তালিকা ওয়ালে বাটনটির উপর টাঙিয়ে দিলে শিক্ষার্থীরা বা শিক্ষার্থীর গার্জিয়ানরা অতি সহজেই তার সন্তান কি মার্ক পেল বা কি পরিমাণ অবস্থান পেল তা এখান থেকে জানা যাবে। এখানে দেখুন, এখানে শাখা ভিত্তিক যদি তালিকাতে শাখা সিলেক্ট করবো, যদি চাই সকল শাখা তাহলে অল সিলেক্ট করব। আর এখানে দেখুন যে অকৃতদার্য বিষয় সংখ্যা, যদি আমি অকৃতদার্য বিষয় সংখ্যা দেখাতে দেখাতে চাই তাহলে দেখাতে চাই দিবেন, আর যদি আমি দেখাতে চাই না, দেখাতে চাইলে দেখাতে চাই, এখানে কপি বের করছে এটা অটোমেটিক দেখাবে, আর দেখাতে চাই না হলে দেখাতে চাই না সিলেক্ট করে রাখবেন। তারপর আসি রিপোর্ট কার্ড। রিপোর্ট কার্ড আমি অলরেডি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কীভাবে এটা প্রিন্ট করতে হবে, এটা সুন্দর করে প্রিন্ট করতে পারবেন। আর পর আসি এখানে দেখুন প্রশংসাপত্র বা ছাড়পত্র ইস্যুর তারিখ, এখানে প্রশংসাপত্র বা ছাড়পত্র ইস্যুর তারিখটা আপনারা দিয়ে দিবেন। আর এখানে ছাড়পত্র বা প্রশংসাপত্র ইস্যুর স্থানটা এখানে দিয়ে দিবেন। এই স্থানটা হচ্ছে যেমন প্রশংসাপত্রে এই যে স্থান এবং ইস্যু তারিখটা এই হোম পেজ থেকে এই প্রশংসাপত্র ইস্যু তারিখ ও স্থান থেকে অটোমেটিক চলে আসবে। তো ডিয়ার ভিউয়ার্স, ইতিমধ্যে আমি সব কিছু মোটামুটি বুঝিয়ে দিয়েছি। তারপর যদি আপনার কোনো সমস্যা হয় আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে বোঝানোর জন্য সর্বাত্মক চেষ্টা করব। তাই আজ আমি ইতিমধ্যে আমার প্রজেক্টের বিবরণী শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।